তুফান ছবির সাফল্য কামনায় পূজা দিলেন চিত্রনায়িকা মিমি। শাকিব খান অভিনীত ও রায়হান রাফি পরিচালিত সিনেমা তুফান মুক্তির পর থেকে আলোচনায়। গত শুক্রবার ছবিটি মুক্তি পেয়েছেন ভারতের পশ্চিমবঙ্গে। সিনেমাটি অভিনয় করেছেন পশ্চিমবঙ্গের অভিনেত্রী মিমি চক্রবর্তী। ছবির সাফল্য কামনায় এবার পূজা দিলেন মিমি। বাংলাদেশের প্রেক্ষাগৃহে এখনও দাপিয়ে বেড়াচ্ছে তুফান। বাংলাদেশ ছাড়াও বিভিন্ন দেশে মুক্তির পর ভারতেও মুক্তি পেয়েছে তুফান। নিজ দেশে ছবিটির সাফল্য কামনায় কালীঘাটে পূজা দিয়েছেন নায়িকা মিমি চক্রবর্তী। শনিবার সকাল সকাল কালীঘাটে পৌঁছে যান মিমি চক্রবর্তী। গোলাপি রঙের চুড়িদার পরে কালী মন্দিরে গিয়ে পূজা দেন। মা কালীকে জড়িয়ে ধরে মনের কথা জানান অভিনেত্রী। এরপর নিজের হাতে আরতি করেন। কালীঘাটে আশেপাশে অন্যান্য মন্দিরেও পূজা দেন মিমি। অঞ্জলি দেওয়ার পাশাপাশি আরতি করে অভিনেত্রী। তুফান সিনেমায় শাকিব খান ও মিমি চক্রবর্তীর গান লাগে উড়াধুরা ও দুষ্ট কোকিল মুক্তির পর থেকেই ব্যাপকভাবে আলোচিত। বাংলাদেশের মতো কলকাতাতেও তুমুল জনপ্রিয় পেয়েছে গান দুটি। ভারতের আগেই বাংলাদেশ ছাড়াও কানাডা, যুক্তরাষ্ট্র, Belgium, Oman, Qatar, Portugal, Spain, Netherland, France, England, Sweden সহ বিভিন্ন দেশে মুক্তি পেয়েছে সিনেমাটি। সোহেল, AKS TV.
Subscribe my YouTube channel.